বর্ধমান নট অনলি মানে একটা টাউন বর্ধমান খুব বড় পশ্চিমাঞ্চলের হেডকোয়ার্টার বলে মনে করি আমরা বর্ধমান শহরে জাতীয় সড়কের গায়ে ঘর ছাড়াদের নিয়ে দেখা করতে আসা দুপুর বেলা তৃণমূল যদি একটু সুদ্রাত একুশ সালের ভোটের মানে ভোট পরবর্তী হিংসা থেকে তাহলে এবারে এই জিনিস হতো না সেন্ট্রাল ফোর্স আছে মানে প্রেজেন্স আছে সেন্ট্রাল ফোর্স কার গাড়ি প্রোভাইড বাই দি স্টেট পুলিশ গাড়ি ড্রাইভার কন্ট্রোল বাই দি লোকাল পুলিশ স্টেশন সেন্ট্রাল ফোর্স গাইডেড বাই দি লোকাল পুলিশ এসআই ও এসআই ঘটনা ঘটছে সেন্ট্রাল ফোর্স কন্ট্রোল রুমে অভিজিৎ ফোন করছে আপনার সমুদ্রগড়ে কিছু ঘটছে সমুদ্রগড়ে যাওয়ার অনেকগুলো রাস্তা আছে সোজাই নিচ দিয়ে না গিয়ে সমুদ্র করে যাওয়ার জন্য যদি কাটোয়া দিয়ে ঘুরে কাল না হয় মেমারি হয়ে যায় তাতে কত তিনটে চারটে রাস্তা আছে সমুদ্রগড় যদি অন্য থানার মধ্যে পড়ে আমি কথার কথা বলছি যে এই যে পৌঁছানোটা কখন পৌঁছাচ্ছে বারোটা ইনসিডেন্ট হচ্ছে কন্ট্রোল রুমে জানানো হচ্ছে সেন্ট্রাল ফোর্স কে এমন সময় নিয়ে যাচ্ছে দুটো সময় তিনটের সময় চারটের সময় যখন সব ঘটনা শেষ সেন্ট্রাল ফোর্স চলে সেন্ট্রাল ফোর্স প্রত্যেকটা জায়গায় উপস্থিত হচ্ছে এবং তারা দিল্লিতে যথারীতি রিপোর্ট পাঠাচ্ছেন সেই কারণে কেন্দ্রীয় সরকারের লইয়ার কোর্টে দাঁড়িয়ে বলেছেন যে পরিস্থিতি এখনো নর্মাল নয় মহামান্য কোর্ট যতদিন চাইবেন ততদিন চারশো কোম্পানি প্রায় চল্লিশ হাজার কেন্দ্রীয় বাহিনী রাজ্যে ভারত সরকার রাখতে রাজি আছে উইদাউট এনি কষ্ট এই জন্যই বলেছে কিন্তু সেন্ট্রাল ফোর্স গাইডেড বাই দি কন্ট্রোল বাই দি ট্রান্সপোর্ট প্রোভাইড বাই দি স্টেট পুলিশ যার নাম ছোট করে মমতা পুলিশ বলা হয় যে পুলিশ এই নির্বাচনে তৃণমূলের ক্যাডারের থেকেও নিচে নেমে এখানকার বাপমা মরা দায় করলে যেমন হয়